মাত্র কয়েকদিন আগে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দিয়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। এরই মধ্যে নতুন আলোচনায় এলেন তিনি। ইংল্যান্ডের স্কাই স্পোর্টসের একটি খবরে জানা যায়, এবার নাকি নেইমার তার সদ্য সাবেক হয়ে যাওয়া ক্লাব বার্সেলোনার বিরুদ্ধে অভিযোগ নিয়ে ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফার কাছে যাচ্ছেন। নেইমারের মতে, বার্সেলোনার সাথে শেষবার তার চুক্তি নবায়নের পর ছাব্বিশ মিলিয়ন ইউরোর একটি বোনাস পাওয়ার কথা ছিল নেইমারের। বার্সেলোনার কাছ থেকে এই বোনাসটি পাওয়ার কথা ছিল নেইমারের বাবার। এদিকে বার্সেলোনা জানিয়ে দিয়েছে, ওই টাকা পাওয়ার অধিকার ফুটবলারের বাবা রাখে না শর্ত অনুযায়ী, তাই টাকাটা দেয়া হবে না। বার্সেলোনার এমন আচরণে ক্ষুব্ধ নেইমার। স্পেনে তার এক কাছের সূত্র থেকে এই খবরটি জানা যায়। বার্সেলোনার এই ব্যাপারটি খুব বাজে লেগেছে ফুটবল বিশ্বের ইতিহাসে সবচেয়ে দামি এই ফুটবলারের। ফিফা এখনও না ঘটা এই বিষয়ে মন্তব্য করবে না, এটাই স্বাভাবিক। তাই স্কাই স্পোর্টসকে ফিফার একজন মুখপাত্র জানিয়েছেন, খেলোয়াড় ও ক্লাব কোনো বিষয়ে একে অন্যের মুখোমুখি হলে এবং সমাধানে না পৌঁছাতে পারলে নিরপেক্ষ একটি বিচার বসানোর সুযোগ থাকে। এর আগে বার্সেলোনার মুখপাত্র এই বোনাসের সম্পর্কে সাফ ব্যাখ্যা দিয়েছেন। এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, বার্সেলোনা নেইমারের বাবাকে এই বোনাস দেবে না, কারণ তিনটি শর্তের কথা উল্লেখ করেছেন তিনি। বোনাস পাওয়ার যোগ্য হওয়ার আগে খেলোয়াড় অন্য কোনো ক্লাবে যাওয়ার জন্য আলোচনায় যেতে পারবে না। খেলোয়াড়কে তার চুক্তি সম্পূর্ণ করার ইচ্ছা প্রকাশে প্রমাণ রাখতে হবে। আর এই বোনাস এক সেপ্টেম্বরের আগে মিলবে না, যেটি ট্রান্সফার উইন্ডো বন্ধ হওয়ার সময়। তিনটি শর্তের কোনোটি নেইমারের পূরণ হয়নি, তাই নেইমারের বাবা এই বোনাসটি পাবে না।